সাবধানে আসো, সাবধানে। হ্যাঁ,
এখানে কে বসে আছে?
কোনখানে?
হাঁটাবো না।
না, পালং শাক। রাই কই চিচিঙ্গা?
হুম।
ওই তো হয়ে রয়েছে ওই গাছে, কিন্তু তোমার তো অত দূর হাত যাবে না। <laughs> কি হলো, পড়ে গেলে তুমি? ওটো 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 ওটো, তোমার তো হাত যাবে না।
হুম।
আমি পেরে নিয়ে আসি, নোংরা লেগেছে, ঝেড়ে দিই।
হুম।
আমি পেরে নিয়ে আসি, তোমার অত দূর হাত যাবে না।
হ্যাঁ।
তুমি চুপটি করে, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো।
আমি না যাবেই না।
কোথায় যাচ্ছ ওদিকে?
মা, ওই দেখো, দেখেন ভূত।
হ্যাঁ, ড্রাগন ফ্রুট তো পড়ে নাও, পড়ে নাও, জুতো খুলে গেছে, পড়ে নাও, সাবধানে।
ওই দুটো পড়ে গেছে।
তুমি ওদিকে যেও না।
দেখো মা, ড্রাগন ভূত।
হ্যাঁ দেখলাম তো। আর চিচিঙ্গাটা পেরে নিয়ে আসি, তুমি এখানে দাঁড়িয়ে থাকো। হুম, নাই চিচিঙ্গা ক্যাচ দেবো?
হ্যাঁ,
তুমি এসে নিয়ে নাও, এসো। এই নাও, এটা ধরো, এই তো, এই তো। হ্যাঁ
পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এই তো পেয়েছি আর একটা, এই তো, এই নাও, ধরো ধরো।
পেয়েছো?
কটা হলো? দুটো,
দুটো।
দুটো পড়ে গেছে, তুলে নাও, তুলে নাও।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে তো দুটোই বড় বড় ছিল, এবার সব ছোট ছোট।
ওদিকে ওদিকে।
হ্যাঁ দেখবে?
হ্যাঁ,
আচ্ছা দেখাচ্ছি। নাই, এ দেখো, এ একটা ছোট্ট, এ একটা ছোট, আবার সব ভিতরে রয়েছে ছোট ছোট। এগুলো তো একদমই ছোট, এই যে এগুলো ছোট, একদম ছোট। আবার আবার হবে সেই ভিতর।
ওই দেখো মা, ও মা, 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 ও মা, কি এটা?
হ্যাঁ হ্যাঁ বলো, কোনটা? ওটা কুমড়োর ফুল। চলো দেখি ওই দিকটা আছে কি, এসো দেখি, এসো।
হুম, এটা তো ধরে তো মা, এটা ধরে তো খুব ভারী।
হ্যাঁ খুব ভারী, দুটোতেই এত ভারী, তুমি চাগাতে পারছো না?
হুম, না,
এসো।
মা দেখো টমেটো।
হ্যাঁ টমেটো হচ্ছে, তুমি তুলবে একটা টমেটো? খুব ছোট টমেটোগুলো।
হ্যাঁ ওইগুলো কুচি কুচি,
হ্যাঁ কচি কচি তো। তাই এই চিচিঙ্গিগুলো তুলবে?
যখন লাল হবে তখন তখন।
এগুলো তো ছোট ছোট, তুলবো রাই? এই চিচিঙ্গিগুলো ছোট ছোট খুব।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো মা,
এই চিচিঙ্গিগুলো। হ্যাঁ বলো।
তোমার পিছনে কি?
আমার পেছনে ওই তো চিচিঙ্গা
দেখো চিচিঙ্গা তুলে নাও,
তুলবো? ছোট তো।
ছোট যখন বড়।
ওই ওইটা তুমি তুলবে?
হ্যাঁ হুম,
হ্যাঁ সাবধানে সাবধানে। এই ছিঁড়ে গেছে। দাও এতে দাও, এতে রাখো। হ্যাঁ আর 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 তুলতে হবে না, আর কিছু তুলতে হবে না, চলো।
আর কি তুলবো? এই দেখো মা,
হ্যাঁ বলো।
এই দেখো।
হুম ওগুলো ছোট তো, ওগুলো ছোট, সব ছোট ছোট।
হ্যাঁ
বড় হোক।
মা, লঙ্কা তুলবো।
লঙ্কা তুলবে?
হ্যাঁ
চলো তুলো, চলো।
একটু ওই দিকে, ওখানে গাছ আছে, পাদাও না।
ঝুড়িটা ঝুড়িটা কি আমি নেবো? হ্যাঁ ওখানে ওখানে গাছ আছে, পা দিও না, পা দিও না। লঙ্কা তো এদিকে, তুমি ওদিকে যাচ্ছ কেন? লঙ্কা তো এদিকে।
ওই দিকে,
হুম এইদিকে লঙ্কা।
ওই দিকে আস্তে আস্তে পাদাও, পাদাও।
আস্তে। হুম
আস্তে।
আস্তে।
আমার ভয় লাগছে।
তুমি এটা ধরো, আমি তুলছি।
না আমি তুলবো, আমি তুলবো।
তুমি তুলবে?
কেড়ে ডাক দেয়, কেড়ে ডাক দেয়।
তোলো তোলো। কে ডাক দেয়? কেউ ডাক দেয় না,
এই লঙ্কা, এই
কেউ ডাক দিচ্ছে না। তুমি এক কই?
আম, ওই যে ওইখানে দেখাচ্ছে, দাঁড়াও
আম আম এখন ছোট তো, ছোট না মানে।
দেখো না। কেন কেন
হুম আম তো এখন কচি।
কেন কে মারো?
না মারবো না, তুমি তুমি লঙ্কাটা তুলে নাও, আমি তুলছি, তুমি হাত দিও না লঙ্কাতে।
কে হারে, কে জিতে, কে হারে? ও লাল।
খেয়ে যেতে কে হারে? লঙ্কার উপর কম্পিটিশন নাকি মা?
হ্যাঁ শেষ করা।
এই দেখো কতগুলো কতগুলো হয়েছে তোলা
না
হয়েছে।
হুম, আর তুলতে হবে না, চলো
ছুটি।
চলো এবারে,
হ্যাঁ হ্যাঁ
এবারে ঘরে চলো। আমটা কোন কাঁচা পাকেনি রাই, আমটা কোন কাঁচা পাকেনি তো, পাকুক তারপরে খাবে।
এই আম দেখো।
এই আমটা খাবে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, এই আমটাও কাঁচা, কোনো পাকেনি। না, এই ছোটো আমগুলো খাবে, দেখো এই ছোটো আমগুলো খাবে?
না না, ওই দিকে ছিল।
ছোটো আম খাবে না? যা সব উল্টে গেল। হ্যাঁ, আবার কোথায় যাচ্ছ তুমি?
এইটা খাবো,
লেবুটা তো কাঁচা।
এটা
না, ওটা কাঁচা লেবু, এখনো পাকেনি।
এটা ছোট খাবো।
এই ছোট্ট তিতো লাগবে কাঁচা লেবু।
তাহলে আমি কি খাবো?
তোমাকে কিছু খেতে হবে না, তুমি আমার বাড়ি আসো, এসো।
আমি পাতা ঘাস খাবো, পাতা ঘাস খাবো, পাতা ঘাস খাবো।
এ দেখো গোলাপটা, দেখো গোলাপটা দেখো কি সুন্দর হয়েছে। পাতা ঘাস খাবে? তোমার এত খিদে লেগেছে, তুমি ঘাস পাতা খাবে?
হুম।
আর নয়, আর নয়, অনেকটা খেয়েছো, চলে এসো, চলে এসো।
না না, আমি এখানে খাবো।
রাই দেখো, দেখো রাই দেখো আমগুলো দেখো কি সুন্দর হয়েছে, ছোটো ছোটো আমগুলো দেখছো? দেখছো ছোটো ছোটো আমগুলো কি দারুণ হয়েছে দেখো। ওদিকে একটা বড়রা আম, ওই যে একটা বড় আম, আবার মুকুল, আবার মুকুল।
ফুলও খেয়ে নেবো, ফুলও।
এসো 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 এসো, চলে এসো, আমি চলে যাচ্ছি। রাই চলে যাচ্ছি, এসো, নাও নাও তাড়াতাড়ি এসো। কি করছো তুমি? ওই তো তুলেছো, চলে এসো। একটা নিচে নিচে, ওই তো, ওই তো নিচের দিকে একটা বড় রয়েছে, ওই তো, এই তো, এই তো, এই তো, এই যে নিচের দিকে, হ্যাঁ ওই যে, ওই যে, ওটা নয়, ঠিক আছে চলে এসো। হ্যাঁ সেটা ভালো, চলে এসো।
কত ফুল নিলাম।
ওখান দিয়ে পা দিও না, ও ওখানে গাছ বসানো, শিগগির এসো, এদিকে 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 এদিকে। হুম চলো। দেখো অপরাজিতাগুলো কি সুন্দর লাগছে মা, কি দারুণ দেখাচ্ছে দেখো, দেখো কি দারুণ অপরাজিতা ফুল।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো, দেখো,
দাদাটা কি করছে?
চলো।
দাদাটা কি করছে?
সাইকেল চালাচ্ছে,
খেতে পারে।
চলো। ড্রাইভার বাড়ি যাচ্ছে, রায় অনেক।